আমি এলাকার মধ্যে মায়রা গাওয়া পার্টি থেকে নুরুল হোসেন পাইছি।
আরে এটা নুরুল হোসেন তো নমিনেশন নেবো। এ সবার চা দেন, আমার নেতাইছে মারে ফেলো পার্টি থেকে, সবার চা দেন একবার, দোয়া মিলে একবার খাই কেমন খাইয়া একবার সবাই।
এই খবরদার, তুই তোর বাইরের জমিন বেঁচে টেলে চল, খাবা গা সব খাবাই লাগ। এই খবরদার, কেউ ওটা চাটা দিয়েন না।
অস্তে কন সবাই উইনা লাগবো, এমন করলে কি কেউ বউ ভোট দিব? নির্বাচন আগে এমনি সবার খাওয়ান লাগে।
বহুত সহ্য করছি, খালি নির্বাচনটা চাই আর এক মাসের ভিতর গাড়ি না কিনছি আর হাইটটা করতাম যাইবো।
হ জোরো জোরো কন, মাইকটা আইন না কন, পরে থেকে একটা ভোটটা ভাই আইতেন না।
ল এবার জায়গা।
ভাই ভাই বিলা দিয়া যান।
হ্যাঁ বিলটা দেগা।
বিল টিল চাই না যে নির্বাচনের পরে একটা ভিডিও বার্তা দিয়ে দেবো না। এমনি কুত্তার মতো ব্যবহার করলে মানুষের ভোট 5 হাজার ঢুকাই দিব।
মানছে দোষ দিয়ে লাভ আছে, লগে তো শত্রু করি তোরে যে খাবাই, তুই এ আমার বিরুদ্ধে কথা কস। হাই এ বাড়িত কেউ আসুন, দরজা খোলে না কা? আয়াম নাকি যায়াম? দুদিন পরে তো এমনি টিনের ঘরের সামনে দাঁড়ানা সবাই থাকতো না, নিজেরা থাকবো পাঁচতলা বিল্ডিং।
এমনি কেউ ব্যবহার করে, এমনি ব্যবহার করলে ভোট তো দিব, জাগা তো বইরা দিব।
কেরাইছে কে হইছে?
আমি এলাকার মধ্যে মায়রা গাওয়া পার্টি থেকে নুরুল হোসেন পাইছি।
আরে এটা নুরুল হোসেন তো নমিনেশন নেবো।
চাচা আপনার চিনের করে থাকিয়া বারুতেন স্যার না, আল্লাহ দিলে খালি একবার নির্বাচনটা শেষ হয়ে হোক, এরপর আমরাও বিল্ডিং এ কিনলাম, এরপর ডাক্তার লো বারুতাম না।
হ্যাঁ সব কই এলান, ডাল চাল আলু তেল এটা চুরি করবে, রেডি কই এলান।
হ্যাঁ তুই কইলে কি না কইলে কি, আমি তো আগে পরে চুরি করবো, আমি তুই কই আমার থামাই পারবি
আমাকে পাশে করছেন না, চুরি করবেন?
না? চাচা আমার চুরিটাও মনে করলাম যে জনকল্যাণের চুরি, এই যে মনে করলেন যে রোদের ভিতরে সিরিয়াল টিরিয়াল দইরা এই তেলমেল না উঠাইয়া চুরি করুন রে বালা।
চাচা কিছু মনে করেন না, নির্বাচন দাঁড়িয়া ভাইয়া অনেকটা ঘর হয়ে গেছে গা, মাথা কয়টা তার তো ছিঁড়ে গেছে গা, তো কিছু মনে করেন না, ভোটটা বাইরে দিন।
আচ্ছা বুঝছি নি, আমার হেন 10 ঘন্টা খেত আছে, যাই লাগাই উঠা, তারপরে দিয়া ভুট্টা তেমনি আমি।
হারাম দাদা কি তারে কইলো না, তাই দেখে দাম মেরে গেছে বাবারও গাড়ি লই আমি নির্বাচনটা গেলে শেষ হয়ে হোক, কেন খেত লাগে তো না, এই আবার নির্বাচন দাঁড়িয়েছি থেকে টেকে গেছে গিয়া।
এই যে রে চাচা, আপনি তো কম খারাপ না, আপনি কইছেন 10 ঘন্টা খেত লাগাইতে, 5 ঘন্টা কইতেন বুঝতে পারতাম, আর 10 ঘন্টা লাগাই নাই সময় জাগিব নির্বাচনে।
তোমার একটা বোর্ডে আমার ঠেয়া তো না লো জায়গা।
না না যায় না যায় না, ওর একটা ভোট না, ওর নাতি আছে 20টা।
ও আচ্ছা চাচা রাগ করে না যে আপনার 20টা ভোট আছে না, আমি এমনি ফুংনামি করছিলাম, আপনার 10 ঘন্টা খেতের কথা কইছেন, আমার তো আবার খেত ম্যাত লাগে অভ্যাস নাই। আচ্ছা আপনার আমি চালের গিরি, তারপরে ময়দার গিরি, ইয়ার পরে আছে বিভিন্ন ধরনের সব কিছু দিয়ে দাম, রাগ করেন না।
শুনো মিয়া, এগুলো আমাকে উপস্থিত আছে, আমি তো জানতো ফালতু মিয়া।
চাচা ব্যাপারটা কিন্তু ভালো করলেন না, 5 মাস হলে বাইক থাকতে না।
চাচা ভোট তো সাবনি সাবনি।
আর সারবা যাও, অঙ্কা যাও।
নেতা দেয়া নাই।
ওকে নেতার সাথে শুরু গেছে।
ভাই, ওই যে একটা ভোটার।
ও, তুমি কি বুড়া?
হ্যাঁ।
কেন উন্নয়নের লাগি আমরা আইছি। এই যে মনে করেন যে আশেপাশে যত অবৈধ জায়গা সম্পত্তি আছে না সরকারি, এটি বিধবা করে বিধবা কইরা সব ধরনের এর ভিতরে কন্ট্রাকশন, বিল্ডিং, ফ্যাক্টরি, মিল টেল এটি সব বানায় নিজের নামে করে দিলাম, এমন হইব।
আরে এগুলা কি কইতাছেন? কোন যে একটা বড় একটা খেলা মাঠ বা স্টুডেন্ট বানাই দেন, এটি করে না ভোট পাইতেন।
তদন্ত ভালোই করছেন, কম খারাপ না।
শুধু খালি এটাই, ওই যে রাস্তাঘাট আইবো না, টেন্ডার আইবো না, এটি তো মনে করলেন স্যাপ দিয়ে ল্যাপ দিয়ে বানায় এলাম। এরপরে মনে করলেন যে যত টিয়া পয়সা আইবো না সব আমার ব্যাংক অ্যাকাউন্টে জমা করলাম। এরপর ধরেন এই যে ফ্যাক্টরি বানাম, মিল বানাম, এটি বানাবো আর কি। কি হবো না? আরে ভাই, ভুট্টা
ভোট তো দিব, ফাঁসিতে বইরে বইরা দিব সব। হ্যাঁ হ্যাঁ, তো অনেক কইতেছ, এইটা কাম না, সেইটা কাম না, সেইটা কাম।
তো আমি তো এসা কথা কই আমি। আরে।